নমস্কার বন্ধুরা, দুদিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে নিফটির চার্ট অ্যানালাইসিস করেছিলাম এবং সেই সাথে দুটো স্টকে আমি বুলিশ ছিলাম আমার পার্সোনাল পোর্টফোলিওর জন্য, টাটা পাওয়ার এবং সেল। এই দুটি শেয়ারই কিন্তু আজকের দিনে প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি মুভ আমরা পেয়েছি। তো ওই দুটি স্টক নিয়ে একটু রিভিউ করে নেব এবং তার সাথে আরও দুটি স্টক আমি চুজ করেছি, তার মধ্যে একটি স্টক অলরেডি এর আগে আমি ডিসকাস করেছিলাম, সেটা নিয়েও আজকে ডিসকাস করব, যেগুলো আমরা মিড টার্মের জন্য আমাদের র্যাডারে রাখতে পারবো। আর যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করছেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন এবং অবশ্যই একটা লাইক করে দেবেন। আর হ্যাঁ, এই ভিডিওটাকে আপনারা রিকমেন্ডেশন ভিডিও হিসেবে নেবেন না, এটা একটা educational পারপাস ভিডিও হিসেবে নেবেন। আমি আমার টেকনিক্যাল ভিউ আপনাদের সাথে শেয়ার করছি মাত্র, আমি কোনো রেকমেন্ডেশন আপনাদেরকে দিচ্ছি না। প্রথমে টাটা পাওয়ার। টাটা পাওয়ারে আমরা নিফটিতে এক যখন চার্ট অ্যানালাইসিস করেছিলাম তখন বলেছিলাম যে এখানে চ্যানেলের মধ্যে স্টকটি কাজ করছে এবং চ্যানেলের নিচের দিকে রিজেকশন, ওপরের দিকে সাপোর্টের কাজ করছে, সরি নিচের দিকে সাপোর্ট এবং ওপরের দিকে রিজেকশনের কাজ করছে। তো আমরা দেখলাম এক্স্যাক্টলি নিচের দিকের যে লাইন, যে সাপোর্ট এরিয়া, সেই জায়গা থেকে সাপোর্ট নিয়ে পরপর দুদিন দুটো হ্যামারের মতো ক্যান্ডেল তৈরি করেছিল। তারপরে আজকের দিনে সাড়ে চার পার্সেন্টের র্যালি। তো এই স্টকটিতে কিন্তু এখনও পোটেন্সিয়াল রয়েছে। আমার টার্গেট রয়েছে চারশো আশির কাছাকাছি, অর্থাৎ এই যে ওপরের দিকটা, এই জায়গাটা রয়েছে আমার টার্গেট। তো এক্ষেত্রে ফ্রেশ বাইংয়ের জন্য যদি কেউ চিন্তাভাবনা করে থাকেন তাহলে অবশ্যই ওপরের দিকে যদি স্টকটি সাস্টেন করে, ওপরের দিকে যদি মুভ দিতে থাকে তাহলে এখানে ফ্রেশ বাইং করা যেতে পারে। আর তখন আমরা এই ক্যান্ডেলের নিচের দিকে এসএলটা কনসিডার করতে পারি। কিন্তু আমি কোনো রিকমেন্ডেশন দিচ্ছি না, জাস্ট আমি আমার টেকনিক্যাল ভিউ আপনার সাথে শেয়ার করছি। নেক্সট আসছি SAIL, Steel Authority of India Limited. Steel Authority of India লিমিটেডও আজকে প্রায় পাঁচ পার্সেন্টের কাছাকাছি আমরা মুভ পেয়ে গেছি। তো সেম এই স্টকটির ক্ষেত্রেও কিন্তু আমি আমার যে ভিউ ছিল সেই জায়গাতে আমি যেটা বলেছিলাম একদম ক্লিয়ার বলেছিলাম যে যদি আমরা দেখি যে এই যে হ্যামার ক্যান্ডেল, গ্রিন কালারের হ্যামার ক্যান্ডেলটি ছিল, এই ক্যান্ডেলের উপরে সাস্টেন করতে দেখি তাহলে আমরা ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করবো। তো নেক্সট দিন আমরা কিন্তু এর ওপরে ক্লোজিং পাইনি, আবার একটা হ্যামারের মতো ক্যান্ডেল পেয়েছিলাম। লাস্ট সেকেন্ড হাফের দিকে মার্কেট বাউন্স ব্যাক করেছিল। তো আজকের দিনে কি হলো, গ্যাপ আপ ওপেনিং হলো এবং তারপরে ধীরে ধীরে উপরের দিকে যেতে শুরু করলো। যারা ভিডিও ফলো করেছিলেন আশা করছি এই জায়গাতে এটাকে ক্যাচ করতে পেরেছেন। তো এই স্টকটির ক্ষেত্রেও আমাদের যেটা এই মুহূর্তে টার্গেট দাঁড়াচ্ছে সেটা হচ্ছে one seventy one seventy one, যেটা এখনও পাঁচ টাকার মতো নিচে রয়েছে। তো এই স্টকটির ক্ষেত্রে আমরা ফ্রেশ বাইংয়ের কথা তখনই চিন্তা ভাবনা করতে পারবো যখন এই যে আজকের দিনের হাই বানিয়েছিল, এই এই হাইয়ের ওপরে যদি আমরা সাস্টেন করতে দেখি তখন আমরা এখানে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করতে পারবো। কিন্তু এই জায়গাতে একটা বিষয় আমাদেরকে খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে এই যে ওয়ান সেভেন্টি ওয়ান তার একটা প্রিভিয়াস রিজেকশন রয়েছে, সুইং রয়েছে, এই জায়গার থেকে কিন্তু স্টকটি একবার নিচে পুল ব্যাক দেখাতে পারে। কাজেই যদি পুল ব্যাক দেখায় তাহলে আমাদেরকে যেটা প্রথমেই করে নিতে হবে সেটা হচ্ছে কি, এই যে ট্রেন্ড লাইন, এই ট্রেন্ড লাইনকে আমরা প্রথমে একটু বাড়িয়ে নেব এবং এই ট্রেন্ড লাইনটা কিন্তু আমাদের একটা সাপোর্টের কাজ করবে। তো যদি আমরা দেখি যে এই জায়গাতে রিজেকশন পেয়ে একটা পুল ব্যাক দেখায়, তাহলে এই ট্রেন্ড লাইনের কাছাকাছি যখনই আসবে সেই সময় কিন্তু আমরা ফ্রেশ বাইংয়ের চিন্তা ভাবনা করতে পারবো। এবং সাথে যদি আমরা টোয়েন্টি ওয়ান ডে ইএমএটাকে লাগাই, তাহলে টোয়েন্টি ওয়ান ডে ইএমএটা যদি আমার এই যে ট্রেন্ড লাইন রয়েছে এই ট্রেন্ড লাইনের কাছাকাছি থাকে হাইটা বা অথবা লোটা, সেটারও একটা সাপোর্ট কিন্তু আমরা এখানে পেয়ে যাব। কাজেই এই ট্রেন্ড লাইনটা কিন্তু আমাদের খুব একটা ভাইটাল লাইন হবে। এই লাইনটাকে যদি ব্রেকডাউন দেয় তখন কিন্তু একটু সমস্যা আছে। তো এই লাইনের কাছাকাছি যদি আমরা আবার এখান থেকে পুল ব্যাকের পরে যদি এই জায়গাতে আমরা বাউন্স ব্যাক ক্যান্ডেল পাই, সেই বাউন্স ব্যাক ক্যান্ডেলে কিন্তু আমরা আবার ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করতে পারবো এই জায়গাতে যদি এখান থেকে পুল ব্যাক নেয়। তাহলে সেল আমাদের র্যাডারে থাকবে। আমাদের টার্গেট সেলে কিন্তু অনেক বেশি হবে। এই ওয়ান সেভেন্টি ওয়ানটাকে যদি ব্রেকআউট দেয়, আমরা কিন্তু এখানে অনেক লম্বা প্রায় দুশো টাকার কাছাকাছি একটা টার্গেট আমাদের সেট করে রাখতে পারি। কাজেই সেল আমাদের র্যাডারে এখনও থাকছে for mid term trading. Next যে স্টকটি আমি সিলেক্ট করেছি আমার পোর্টফোলিওর জন্য, কোল ইন্ডিয়া। কোল ইন্ডিয়ার মান্থলি চার্টে রয়েছি এবং এই স্টকটি আমার লং মিড টার্মে একটা ভিউ রয়েছে, সেই ভিউ আমি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। মান্থলি চার্টে আমরা কি দেখতে পাচ্ছি? মান্থলি চার্টে আমরা দেখতে পাচ্ছি দু হাজার পনেরো সালে এই জায়গাতে একটা হাই লাগিয়েছিল, সেই হাইটা লাগানোর পরে এখানে কারেকশন, কারেকশনের পরে দেখুন একটা রাউন্ডিং বটম, সেই রাউন্ডিং বটমের এই জায়গাতে ব্রেকআউট দিয়েছিল, কিন্তু মান্থলি চার্টে আমরা ক্লোজিংটা এতটা স্ট্রং পাইনি। পরিবর্তে কি হয়েছিল, লাস্ট তিন মাসের যে ক্যান্ডেল সেখানে মোটামুটি একটা কনসলিডেশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এরপর যেহেতু এখানে একটা লম্বা র্যালি আমরা আশা করছি লং মিড টার্মে, মোটামুটি একশো থেকে চারশো আটচল্লিশ অর্থাৎ প্রায় সাড়ে তিনশো টাকার কাছাকাছি একটা মুভ লং মিড টার্মে আশা করছি, রাউন্ডিং বটমের ক্ষেত্রে যেটা হয়ে থাকে মেনলি। তো সেই জায়গাটা আমাদেরকে অ্যাচিভ করতে হলে আমাদের প্রথম যেটা টার্গেট হবে সেটা হচ্ছে এই ফোর এইটটি সেভেনটার ব্রেকআউট। ফোর এইটটি সেভেনের ব্রেকআউট পেলে কিন্তু আমরা ধীরে ধীরে স্টকটির মধ্যে সাড়ে তিনশো টাকার কাছাকাছি একটা মুভ দেখতে পাবো। এরপর এই স্টকটির ডে চার্টে গিয়ে আমরা দেখে নেব কি পজিশনে রয়েছে এবং আমাদের এন্ট্রি পয়েন্ট কোথায় রয়েছে এবং আমাদের সুইং ট্রেডিংয়ের কোনো টার্গেট রয়েছে কিনা এবং লং মিড টার্মে আমরা কতটা যেতে পারবো। আমরা কোল ইন্ডিয়ার ডে চার্টে রয়েছি। ডে চার্টে আমরা কি দেখতে পাচ্ছি? ডে চার্টে আমরা ক্লিয়ার একটা বিষয় দেখতে পাচ্ছি, এই যাতে এই জায়গাতে ব্রেকআউট দেওয়ার পরে ফোর এইট্টি সেভেনের হাই, তারপরে এখানে কারেকশন, কারেকশনের পরে আবার কিন্তু দেখুন এখানে হায়ার হাই লাগাতে শুরু করেছে, অর্থাৎ তার যে লো, সেই লোগুলোকে কিন্তু ওপরের দিকে শিফট করতে শুরু করেছে। এবং এই জায়গাতে মার্কেট এত নেগেটিভ থাকা সত্ত্বেও তার যে প্রিভিয়াস লো ছিল সেই প্রিভিয়াস লোকে কিন্তু ব্রেক ডাউন দেয়নি। কাজেই এখানে যেহেতু আমরা স্টকটির মধ্যে একটা আপ ট্রেন্ড দেখতে পাচ্ছি, সেহেতু এইখানে এই যে লাস্ট দুটো ক্যান্ডেল, আজকের ক্যান্ডেল বাদ দিলে এই জায়গাতে যে হাইটা, রেড ক্যান্ডেলের যে হাই ছিল, সেই হাইটাকে যখনই আমরা ব্রেক করতে দেখব, আমরা কিন্তু এখানে ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করতে পারবো এবং তখন আমাদের টার্গেট হবে কিন্তু ফোর এইট্টি সেভেন। আর এই ফোর এইট্টি সেভেনটাকে যখনই ব্রেকআউট দিয়ে সাস্টেন করবে, আমরা কিন্তু এখানে সাড়ে তিনশো টাকার যে টার্গেট লং মিড টার্মে, সেটা কিন্তু দেখতে পেতে পারবো এবং সেটা কিন্তু লং মিড টার্মে হবে। কাজেই এই স্টকটি আমাদের র্যাডারে থাকবে for swing trading and also for long mid term trading. এরপরে আসছি জ্যোতি ল্যাব নিয়ে। জ্যোতি ল্যাব স্টকটি অলরেডি আমি ডিসকাস করেছিলাম, ভিডিও দেওয়া আছে। এই যে ডাউন ট্রেন্ড লাইন, সেই ট্রেন্ড লাইনকে এখানে ব্রেকআউট দিয়েছিল। ব্রেকআউট দেওয়ার পরে মার্কেট এত বেশি নেগেটিভ ছিল, সেই নেগেটিভ পরিস্থিতিতেও কিন্তু জ্যোতি ল্যাবে আমরা বিরাট কিছু পতন দেখতে পাইনি। তার বদলে আমরা কি দেখতে পেয়েছি, এই জায়গার মধ্যে স্টকটি কনসলিডেশন করেছে। তো আমাদের কাছে এখানে একদম ক্লিয়ার একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে এই রিসেন্ট যে হাই লাগিয়েছিল স্টকটি ফোর সেভেন্টি এইট, এর ওপরে যখনই আমরা সাস্টেন করতে দেখব স্টকটিকে, আমরা কিন্তু এতে আরও বড় মুভ দেখতে পাবো এবং আমাদের টার্গেট কিন্তু তখন কোথায় চলে আসবে, আমাদের টার্গেট চলে আসবে এই জায়গাটা, অর্থাৎ প্রায় পাঁচশো সতেরোর কাছাকাছি। এবং তারপরেও যদি আরও ওপরে যায়, তখন কিন্তু আমরা পরপর ওপরের দিকে বেশ কিছু লেভেলস দেখতে পাবো। এই জায়গাটা দেখতে পাবো, এই জায়গাটা পাঁচশো ষাটের কাছাকাছি দেখতে পাবো। তাহলে এটা কিন্তু আমাদের র্যাডারে থাকা উচিত বলে আমি মনে করি। এবং এই স্টকটির ক্ষেত্রে একটা বিষয় রয়েছে, যেহেতু স্টকটি এই মুহূর্তে কনসলিডেশনের মধ্যে রয়েছে, আমরা এখানে কিন্তু ফ্রেশ বাইংয়ের কথা চিন্তা ভাবনা করতে পারবো এবং এই যে ক্যান্ডেল রয়েছে, এই ক্যান্ডেলের নিচে আমরা কিন্তু এসএলটাকে কনসিডার করতে পারি, যে ক্যান্ডেলটি একটি দোজির মতো ক্যান্ডেল গঠন করেছিল, এর নিচে এসএল কনসিডার করতে পারি এবং এই জায়গাতে কিন্তু আমরা বড় র্যালি একটা পেতে পারি। তাহলে জ্যোতি ল্যাবও থাকছে আমাদের র্যাডারে। বাকি এই ভিডিও থেকে কোনো রকম বাই, সেল বা হোল্ড রেকমেন্ডেশন দেওয়া হচ্ছে না। অবশ্যই নিজের ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কথা বলে ডিসিশন নেবেন। ধন্যবাদ।